হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ভেটকি পাতুরি। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna Cooking and Blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ভেটকি পাতুরি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ভেটকি মাছ। প্রথমে দিয়ে দিলাম একটু লেবুর রস, তারপর দিয়ে দিলাম অল্প লবণ। এবার লেবুর রস আর লবণটা ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিলাম। এবার আমি মশলাটা বেটে নিচ্ছি। তো আমি এখানে নিয়ে নিয়েছি পোস্ত আর একটা কাঁচা লঙ্কা। তো পোস্ত শিলনোড়াতে কিন্তু খুব সুন্দরভাবে বাটা হয়। তো দেখো, আমি শিলনোড়াতেই বেটে নিচ্ছি পোস্তটাকে। তো পোস্তটা একটু বাটার পর এখানে আমি দিয়ে দিলাম ওই 10 পিস মতো কাজু বাদাম। এবার কাজু বাদাম আর পোস্তটা একসাথে একদম মিহি করে বেটে নেব। দেখো সুন্দর করে বেটে নিয়েছি। এবার একটা বাটিতে তুলে রেখে দিলাম। এবার এখানে আমি নিয়ে নিয়েছি সরিষা। তো এখানে আমি দুই রকমের সরিষা দিয়েছি, হলুদ সরিষা আর কালো সরিষা। তো হলুদ সরিষার পরিমাণটা একটু বেশি আছে আর কালোটা একটু কম। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। দিয়ে সরিষাটাকেও বেশ ভালো করে বেটে নিলাম, বেটে তুলে নিলাম। এবার দেখো আমি উনানের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিলাম অল্প একটু তেল। এবার আমি কলা পাতায় পাতুরি করব। তো কলা পাতাগুলোকে প্রথমে একটু সেঁকে নিলাম। আর সেঁকে নিলে পরে কলা পাতাটা যখন বাঁধবো তখন ভেঙে যাবে না। তো সব কলা পাতাগুলোকে সেঁকে নিয়েছি। এবার ওই মাছের মধ্যে দিয়ে দিলাম লবণ, অল্প লবণ, মানে এর আগে আমি লবণ দিয়েছিলাম তাই অল্প লবণ দিলাম। দিয়ে দিলাম হলুদ, আর পুরো পোস্ত আর কাজু বাদামটা দিয়ে দিলাম, আর সরিষা বাটা। তো সরিষা বাটা সম্পূর্ণ লাগেনি, একটু রেখে দিয়েছি। আর দিয়ে দিলাম সরিষার তেল। এবার ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিলাম। মাখিয়ে একটা কলা পাতার মধ্যে প্রথমে মাছটা নিলাম, দিয়ে দিলাম একটু মশলা, একটা চেরা কাঁচা লঙ্কা, অল্প সরিষার তেল। এবার কলা পাতাটাকে ভালো করে মুড়ে নিলাম। মুড়ে দেখতেই পাচ্ছ কীভাবে মুড়লাম। এবার মুড়ে সুতো দিয়ে বেঁধে নিচ্ছি। তো আমার কাছে মোটা সুতোটা নেই, তাই যেই সুতো দিয়ে সেলাই করি সেই সাদা সুতো দিয়ে আমি কিন্তু বেঁধে নিচ্ছি। তোমাদের কাছে যদি মোটা সুতো থাকে ওই সুতো দিয়ে বেঁধে নেবে। তো দেখো আমি আর একটা পাতুরি বেঁধে দেখাচ্ছি। তো এই পাতুরিতে তলায় প্রথমে একটু দিয়ে দিলাম মানে মশলাটা, তারপর এক পিস মাছ, তারপর আবার একটু মশলা দিলাম, দিয়ে দিলাম একটা কাঁচা চেরা লঙ্কা, তারপর দিয়ে দিলাম অল্প একটু সরিষার তেল। দিয়ে আবারও প্রথমে যেভাবে মুড়ে নিয়েছি সেইভাবে পাতুরিটা মুড়ে নিলাম। মুড়ে সুতো দিয়ে বেঁধে নিচ্ছি। তো দেখো সুতোটা দিয়ে কিন্তু অনেকটা পাকামি দিয়ে দিয়েছি যাতে সহজে খুলে না যায়। কিন্তু কি বলো তো, এটা পাতলা সুতো তো খুলে যেতেও পারে। তো এবার দেখো আবারও আমি একটা পাতুরি বেঁধে নিলাম। তো আমি এইভাবে চারটে পাতুরি বেঁধে নিয়েছি প্রথমে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি উনানের মধ্যে, আর দিয়ে দিলাম অল্প একটু সরিষার তেল। এবার আমি যে চারটে পাতুরি বেঁধেছি সেই চারটে পাতুরি দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম।
এবার ঢাকা উঠিয়ে দেখে নেব। তো ঢাকা উঠিয়ে দেখো এক পিঠ কিন্তু হয়ে গেছে। আর দেখো সুতোগুলো কিন্তু সম্পূর্ণ পুড়ে গেছে, দেখ খসে গেছে। ওই যে বললাম মিহি মানে পাতলা সুতো নিয়েছি সেলাই করা, তার জন্য সুতোগুলো কিন্তু পুড়ে গেছে। কিন্তু পাতুরিগুলো কিন্তু একদম কলা পাতাগুলো খুলে যায়নি, সম্পূর্ণ কিন্তু মানে সুন্দরভাবেই আছে। তো এবার যে 4 পিস বাকি আছে সেই 4 পিসও আমি বেঁধে নেব। তো দেখো আমি কিন্তু এই উনানের জালে রান্না করি না, এর আগে একদিন করেছিলাম পিকনিকে, তো ওটা সকলে মিলে করেছিলাম। তো এই প্রথম আমি আবার করছি, তো একটু অসুবিধে হচ্ছে, তার জন্যই হয়তো মানে বুঝতে পারিনি সুতোগুলো কিভাবে পুড়ে গেল। এর আগে কিন্তু আমি গ্যাসে করেছিলাম, তখন কিন্তু সুতোগুলো পুড়ে যায়নি। তো দেখো এই যে বাকি ছিল 4টে পাতুরি, সেই 4টে পাতুরিও কিন্তু আমি বেঁধে নিয়েছি। তো এই পাতুরিগুলো কিন্তু হয়ে গেছে রেডি। এইগুলোকে দেখো উল্টে পাল্টে কিন্তু একদম লাল লাল করে আমি একদম সেঁকে নিয়েছি ভালো করে। আর সব পাতুরিগুলো কিন্তু সুতো খুলে গেলেও কিন্তু সুন্দরভাবেই আছে, একটাও কিন্তু খুলে কিছু বেরিয়ে যায়নি। তো এই পাতুরিগুলো আমি এখন তুলে রেখে দেব কড়াই থেকে। তো দেখো পাতুরিগুলোকে আবার একটু আমি ঢাকা দিয়ে দিলাম যে আর একটু হওয়ার জন্য। আর হিট কিন্তু একদম কম দিতে হবে, বেশি হিটে কিন্তু ভেতর কাঁচা থেকে যাবে। তো এবার আমি পাতুরিগুলোকে তুলে রেখে দিয়েছি। এবার বাদ বাকি যে আমি 4টে পাতুরি তৈরি করে রেখেছি, এবার সে পাতুরিগুলো আমি এবার ভালো করে এগুলোর মতো করে কিন্তু একটু তেল দিয়ে সেঁকে নেব। তো তোমাদের যদি এই পাতুরি রেসিপিটা ভালো লেগে থাকে ভেটকি মাছের, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আর একটা লাইক করে দেবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো কড়াই আমি আবারও তেল দিয়ে দিয়েছি সরিষার, দিয়ে আবারও যে 4টে পাতুরি বাকি ছিল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঢাকা উল্টে এই পাতুরিগুলোকে একটু উল্টে দেব। তো দেখো এইগুলো কিন্তু লাল হয়ে গেছে অনেকটাই। এবার ঢাকা মানে উঠিয়ে বারবার এগুলোকে একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে, আর এইভাবে উল্টে পাল্টেই করতে হবে বারবার। তো দেখো এই পাতুরিগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে তুলে রেখে দিলাম। তো দেখো পাতুরিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমাদেরকে পাতুরিটা আমি খুলে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আর এটা সুতো কাটার ঝামেলা থাকলো না, সুতোগুলো কিন্তু নিজে থেকেই সব মানে পুড়ে গেছে, খুলে গেছে। তো দেখো পাতুরিটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আর এই ভেটকি পাতুরি খেতে এত সুন্দর লাগে বন্ধুরা, কি বলবো। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।